করে।
ওরে আমাদেরকে দেখে তোদের জ্বলে গেল গা। ওরে লে হালুয়া তোরা লাহিন্দে লাহিন্দে।
আরে আমাদেরকে দেখে তোদের, আমাদেরকে
আমাদেরকে দেখে তোদের জ্বলে গেল গা, আমাদেরকে দেখে তোদের জ্বলে গেল গা।
তারপর
ছুরি তোর বুকে কেটলি রেখে করে নেবো চা।
আপনি পরে পরে পরে, আপনি পরে গঙ্গালে, আপনি পরে পরে পরে, আপনি পরে পরে।
এই কি করবো জানিস?
শাঙ্কালাকার পদে মার।
আরে হারে ফুটানির বেটা এত ফুটানি কেন? হারে ফুটানির বেটা এত ফুটানি কেন?
কি হলো?
আর তোর বাবা চাকরি করে আমার বাবার এই জুতোর দোকানে।
আমার বাবা লয়, ওটা বাবুর বাবা।
কার বাবা?
ওরা তোদের বাবা মুচি ছিল, আমাদের পাড়ায় যেত। তোরা লাহিন্দে লাহিন্দে লাহিন্দে। তোদের বাবা মুচি ছিল, আমাদের পাড়ায় যেত।
তারপর
শুধু আমাদের নয়, এই পাবলিকের যত ছেঁড়া জুতো সব লুচি বলে খেত।
ও
এই ছোড়া কি বলি রে, তোদের বাড়ি গিয়ে লুচি বলে খেত?
ঝালা
হ্যাঁ,
লুচি বলে খেত? হ্যাঁ তাই বলছিস তুই? বলি ওরে ছোড়া যাস না গোয়াল পাড়া। আরে লে হালুয়া। বলি ওরে ছোড়া তুই যাস না গোয়াল পাড়া। কি করবো জানিস? তোর হাতের বাঁশি কেড়ে নিয়ে এই কানে দেবো মোরা মোরা মোরা।
মোড়া
ওরে মেশিনে গম ভরে দেব, বেরিয়ে আসবে আটা। তোরা লাহিন্দে লাহিন্দে লাহিন্দে।
মেশিং একদম ভরে দিব।
মেশিনে গম ভরে দেব, বেরিয়ে এলো আটা। এ ছুরি দেখা, তোদের চারিদিক চিকন চাকন আর মেন জায়গায় ফাটা।
এই কি ফাটা বলি রে? কি ফাটা বললি?
বুঝতে পারোনি? তুই সরে যা। ও বুবু এদিকে শোনো। ও বুবু,
কেন পালিয়ে আসলাম?
তোমার নাম কি?
আমার নাম রাখি।
কাকি। এই দেখছো কত সুন্দর দেখতে, সব জায়গা চিকন চাকন, জায়গা জায়গা। এই যে মেন জায়গা ফাটা, এই যে ফাটা।
ওই মাথা ছিটার কথা বললে আমি কি বুদ্ধি। বলি সইলো সই আমরা বড় সই। বলি সইলো সই আমরা বড় সই।
আবার কি করি জানো? জলের তলায় আঁকা পেতে পারি খই খই খই।
ভাজতে পারি
ও তোমরা তাহলে বিরাট বড় সতী।
সত্যি বিট্টি সত্যি
এক কাজ করো, তোমরা যখন জলে খই ভাজবা, ও বুবু দয়া করে তোমার খোলাটা আমাকে দাও, আমিও দুটা ভাজি।
পারি না।
দেবা না?
আমার বোনটা কি জানো?
কি সাবিত্রীর থেকেও তো বড় সতী।
সতী সাবিত্রী আমার বোনটা, তার থেকে বড় সতী।
তোমাদের মতো সতী আছে কতি?
কোথা আছে?
তোমাদের খোলা ফাঁসাবো, ফাঁসাবো আমি।
কে? তোমার মতো ছোড়া?
ওরা শুধু আমি একা নয়, ওদের বিহাইরাও ফাটাবে। ওরা ডার নিলাম, বড়শি নিলাম, মাছ ধরলাম পুকুর ঘাটে বসে।
কালোই নিলাম বর্ষি নিলাম,
ওরে ডার নিলাম, বড়শি নিলাম, মাছ ধরলাম পুকুর ঘাটে বসে, হ্যাঁচালে খ্যাঁচ মেরে দেবো, তোর খোলা যাবে ফেসে, খই ভাজবি কিসে, বিহাইদের কাছে শুষে।
কালোই নিলাম সুসে সুবা।
এই ছোড়া, এই কি বললি? খোলা খোলা, এমন খ্যাঁচ মারবি খোলা যাবে ভেসে।
হ্যাঁ সব খোলা।
এ তবে শোন, আমার নামটি জবা রে ভাই, আমার নামটি জবা।
আচ্ছা
আমার নামটি জবা রে ভাই, আমার নামটি জবা। আর 7 কলসি মুতে দেব, খাবে তোদের বাবা। কি হলো?
বাবু এই ছুরি একাই বলছে সাত কলসি মুতবে।
বল।
এই আমরা একা না।
সেই জন্যই তো বলেছি এদের পেশাবকে বন্ধ করতে হবে তোকে আগে।
হ্যাঁ গো, সাত কলসি মুতবা,
কি হলো? এ আমি একা বলি না, আমরা 7টা বুনে বলেছি একদম।
সবাই মিলে মুতবা। বাবা তোমাদের হলার কত বড় গো, তোমাদের মুতেই বোধহয় 2000-এর বন্যা হয়েছিল, ওই জন্য মুতের পানি নোনতা নোনতা লাগছিল।
এই হ্যাঁ তাহলে মনে হবে।
বাবু আমি বলবো, ইরি ইরি ইরি,
বল।
হ্যাঁ ইরি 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 ইরি।
দুই আঙুল ঢুকিয়ে দিয়ে চিড়ি,
এই
চিড়ে এবার ফাঁক করি, ফাঁক করে লারি, যখন লেরে লেরে লাল করি, তারপরে পুক করে ভরি।
এই এই ছোড়া, কথায় কথায় পাঁচজনে তো উল্টা পাল্টা কথা বলছো। কি বললে তুমি কথাটা?
ভালো কথাই বলেছি, বুঝে বলবো?
বুঝিয়ে বলো, কি বললে বুঝিয়ে বলো।
যা, 1 মিনিট প্লিজ,
1 minute please.
ই আবার কোন প্রশ্ন?
বাপ বাপরে,
ইরি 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 আঙুল দিয়ে চিরি, লাল হলে পকেট করে ভরি, এ কি রে?
তুমি বল। আদা আদা
আমরা সার্ভেন্ট মানে প্রচন্ড শিক্ষিত।
বিশাল শিক্ষিত।
নাহলে তোকেও চুরি কিনে দেবো।
এই মেলাতে চুরি কিনে দিতে পারছে না, আবার বকছে
এটা কি? এটা কি?
ওটা।
এটা খ্যার।
হ্যাঁ আড়ি।
সব জায়গায় একে খ্যার বলে, কোথাও বলে খ্যার, কোথাও বলে বিচালি, কোথাও বলে আউর।
হ্যাঁ হ্যাঁ আউট।
একে মালদা জেলায় বলে কাঁড়ি, একে আবার মেদিনীপুরে বলে ইরি।
কাঁড়ি কাঁড়ি, ইরি।
মনে করো একাটি ইরি নিলাম, ইরি ইরি ইরি, দুই
ইরি নিলে, ইরি ইরি ইরি,
আস্তে,
আঙুল ঢুকিয়ে দিয়ে চিড়ি,
চিল্লা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আঙুল দিয়ে চিরলি,
চিড়ে ফাঁক করি,
হ্যাঁ
চিড়ে ফাঁক করি, ফাঁক করে,
হ্যাঁ
আমি ধর ফাঁক করলাম, এই ফাঁক করে দিলাম,
ফাঁক করে না ও ফাঁকে হবে না, সাইজের ফাঁক লাগবে।
এতে হবে না, লে লে
মনে করেন ফাঁক করলাম, এবার আমাকে দেন, এই হিলিয়ে দুলিয়ে তোমার বাড়িতে গেলাম, বললাম এ বুবু ফাঁকে একটু আগুন দে না, আগুন দিলা।
হ্যাঁ গেলে, হ্যাঁ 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 দিলাম, হ্যাঁ হ্যাঁ, হিলাতে লাগলে,
আমার বাড়ি আসলাম, আখার পাশে দাঁড়ালাম, দু হাত দিয়ে হিলাতে লাগলাম, হিলাতে হিলাতে যখন লাল হয়ে ধরে গেল, তখন আখার পুক্তিতে পুঁক করে ভরে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
তালিয়া তালিয়া।
ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। আরে
না তোমার আখা ভালো,
বলে লালটে শাক হেলোকে ফেলোকে হ্যান্তা শাকতে তো, লালটে শাক হেলোকে ফেলোকে হ্যান্তা শাকতে তো। আর কি জানো বলছে শুশুনির শাক খেয়ে মোরা ঘুম পারবি কত কত কত।
পারবি কত কত কত
ঘুমাবো না, তোদের ব্যবস্থা করব, তোমরা করবা তো।
কি?
ওরা তাল গাছেতে তিনটে ইঁদুর খচর মচর করে,
আরে তাল গাছেতে তিনটি দূর, আরে
হালুয়া
ওরা তাল গাছেতে তিনটে ইঁদুর খচর মচর করে, তাল গাছেতে তিনটে ইঁদুর খচর মচর করে, আর একটা ইঁদুর ছেড়ে দিলে ভম্বল, ওদের গোডাউনে সুরসুর করে খোঁড়ে।
তাল গাছেতে
কি বললে তুমি? কি বললে?
ইঁদুর ইঁদুর আমাদের ইঁদুর, ধেরে ইঁদুর।
বলে লাল লাল জিলাপি তোর ফাঁকে ফাঁকে রস।
এ বল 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 বল, না না তুই বল, তুই বল।
এটা তুমি বলবে? লাল লাল জিলাপি তার ফাঁকে ফাঁকে রস।
তারপর
আমাদের পাড়া গেলে নেবে তোদের কি করবো জানিস?
এই ছোড়া,
করে নেবো বস বস বস
আমাদেরই তো লাভ হবে গো,
আমাদের বস করবে।
ওরা যদি আমাদের বস করে তাহলে তো আমরা খেলা করতে পারবো।
শোন, খেলা নয়, বাক্যযুদ্ধই লড়াই করছে, এটা বাক্যযুদ্ধ, এটা ওদের জিত হয়ে যাবে। পারবি পারবি পারবি?
বস করে পাশে
আপনি বলেন, আপনি বলেন।
আমি বলবো বস করবি তো
কিন্তু কাপড় কাচাবো, তার জন্য পার্টি পাবো
দাঁড়াও, বস করে বস করে
তাদেরকে?
তোমাদেরকে।
কেন জাঙ্গিয়া কাঁচাবো না?
সব কাচাবো, সব কাচাবো।
তাহলে আমরা বস করলে হবে না, সবাই বস করবে তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে,
সাইড আসো। আরে আমার বাপের ছিল লম্বা লম্বা দাড়ি,
আচ্ছা, লম্বা লম্বা,
আমার বাপের ছিল আরে আমার বাপের ছিল লম্বা লম্বা দাড়ি,
কিচ্চা কিচ্চা।
আর হুকরাতে হুকরাতে যাইতো তোদের মায়ের বাড়ি।
কি বললে? কি বললে? দাঁড়াও,
মানে হুকলাতে হিলাতে দুলাতে এত বড় দাড়ি।
হিলাইতে হিলাইতে আমার বাপ যেত তোমাদের বাড়ি।
হ্যাঁ,
আরে ধামার ওপর ধামা রে ভাই, ধামার ওপর ধামা। এই ধামার ওপর ধামা রে ভাই, ধামার ওপর ধামা। আর আমাদের পেটে ছেলে হলে এই তোমাদের দুজনকে আর তোমার এই বন্ধুদেরকে বলবে মামা।
মেলা দেখতে যাবে না?
আর একটা বিশেষ ঘোষণা, এই কমিক শেষে আমাদের এমনই একটা দৃশ্য আপনাদের দেখানো হবে, কেউ চলে যাবেন না। এমনই একটা দৃশ্য চোখে হয়তো দেখেছেন, কানেও শুনেছেন, এই কমিকের পরেই আমরা তুলে ধরবো। চলো, সম্পর্ক বদলা।
আমরা ওদের স্বামীর শালা হব।
না মামা 5 টাকা দে।
আচ্ছা শোনো, একটা কথা বলি, এতক্ষণ তো তর্কাতর্কি করলা, তোমরা রামায়ণ জানো?
কি? হ্যাঁ, রামায়ণ জানি না, জানি না, জানি না, জানি না, জানি না।
জানো? মহাভারত জানো? গীতা জানো? পুরাণ জানো? পুরাণ জানো? তাহলে আমার কাছে একটা মহাভারতের কথা শুনে নাও।
কি বলো দেখি তো।
এ পৃথিবী জলময় ছিল রে যখন।
আচ্ছা,
আরে এ পৃথিবী, আরে এ পৃথিবী,
এই পৃথিবী জলময় ছিল রে যখন, বটপত্রে ভেসেছিল প্রভু নারায়ণ। চারিদিকে চেয়ে দেখি অকুল পাথার।
তারপর
এছাড়া কি?
খটাঙ্গা পূরণ খুলে দেখা, আমরা দুজন নয়, মেলায় যতগুলো বেটা ছেলে আছে সবাই তোদের ভাতার।
হ্যাঁ, সম্পর্ক পাল্টাবো, সম্পর্ক পাল্টাবো, হবে না, হবে না।
কবার পাল্টাবি? হ্যাঁ, কবার পাল্টাবি?
করতে হবে, করতে হবে,
শরীর খারাপ পারবো না,
করবো না, করবো না,
করতে হবে, করতে হবে।
শরীর খারাপ পারবো না,
করবো না, করবো না,
না করলে ছাড়বো না।
শরীর খারাপ পারবো না,
করতে হবে, করতে হবে।
দাঁড়া দাঁড়া, চুপ। আরে
করবি তো? সত্যি করবি তো?
আমি করবো।
দাঁড়া, কি করবে, কি করতে হবে?
হ্যাঁ, কি করতে হবে বলবো? আরে আমরা এই তর্কের যুদ্ধে হেরে গেছি।
আর চিরুনি আর আয়না করবা।
হ্যাঁ, চুল বেঁধে দাও দেখি, দেখি আমাদের চুল বেঁধে দাও। চুল বাঁধতে পারো?
চুল বাঁধবো না, তোমাদের কি করতে হবে সেটা বলো।
চুল বাঁধতে পারো? আচ্ছা শোনো, আমরা তর্কের যুদ্ধে হেরে গেছি, তাই বলছি আমাদেরকে ক্ষমা করো।
হ্যাঁ, আমাদের কাছে চাইলে হবে না, ক্ষমা পাবলিকের কাছে চাও,
হ্যাঁ, কার কাছে চাইবো? না না,
চাও, বলো গো আমার বাবারা।
চাইবো।
শুধু একজনা চাইলে হবে না, সবাইকে লাইন ধরাও।
ও গো আমার
সবাইকে লাইন দাও, আগে ছবিকে বলো।
ও শাশুমা লাইন দাও। বলো ওগো আমার বাবারা, ওগো আমার দাদারা, ওগো আমার বন্ধুরা, ওগো আমার বিহাইরা, ওগো আমার ভাতারেরা।
ওগো আমার বাবারা, ওগো আমার দাদারা, ওগো আমার বন্ধুরা, ওগো আমার বিয়াইরা। এই বাতার বলবো কেন?
শোনো, তোমরা ছজন, ছজন যদি ছটা ছেলেকে বিয়ে করো তাহলে ভাতারেরা হবে না?
হ্যাঁ হ্যাঁ, তাহলে বলবো বলবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওগো আমার ভাতারেরা,
বলো আমরা, বলো আমরা বেটা ছেলেকে মেয়ে ছেলে হয়ে অপমান করে ভুল করেছি।
আমরা বেটা ছেলেকে মেয়ে ছেলে বলে অপমান করেছি, আপনারা সকলে বেশি করে করবে।
আপনারা সকলে মিলে বেশি বেশি করেন, ক্ষমা করেন।
এই বেশি, আপনারা সকলে মিলে বেশি বেশি করে ক্ষমা করেন।
তাহলে দেখলা বেটা ছেলের তর্ক করে তোমরা হেরে গেলা।
হ্যাঁ, হেরে গেল।
তাহলে এই জগতে বেটা ছেলেই হচ্ছে বড়।
আরে তা নয়,
তাহলে কি বাবু?
বিষয়টা হচ্ছে
কি?
নারী বড় না পুরুষ বড়?
হ্যাঁ
পৃথিবীর বুকে নারীও বড় পুরুষও বড়।
বলেন কি?
পুরুষ যদি না থাকতো নারী হতো না, আর নারী যদি না থাকতো অস্তিত্ব থাকতো না।
আচ্ছা আচ্ছা, পুরুষের কোনো অস্তিত্ব থাকতো না।
তাহলে নারী পুরুষ উভয় পক্ষে সমান, পক্ষে সমান,
দুজনাকে দুজনারই দরকার।
দুজনাকেই দরকার।
পুরুষ ছাড়া নারী চলতে পারবে না, আর নারী ছাড়া পুরুষও বাঁচতে পারবে না।
পুরুষ চলতে পারবে না।
নারী যদি না থাকে তাহলে আমাদের টাওয়ারে কাজ করবে না।
এই।
মনের টাওয়ার, মনের মনের।
তো মাননীয় শ্রোতাগণ, এই আমাদের হাস্যকৌতুক শেষ করলাম। যদি আমাদের লোকনাথ অপেরার শিল্পী সম্প্রদায়ের মুখের ভাষায় কারোর যদি প্রাণে আঘাত লেগে